কবিতা শ্রেষ্ঠ পাওয়া, কলমে মহাদেব বাগদি, কণ্ঠে সুব্রত বাগদি। তেমন কিছুই চাওয়ার নেই, পাওয়ারও না কিছু। দাবিগুলো সব জোরালো ধাবনে, ছুটি না তাহার পিছু। ছুঁড়ে ফেলি যত জমিত অহং, অশুভ বাতাস তার ফেনিত গরল ঢালিবে কখন, সব হবে ছার খার। ভালোবাসাটুকু পাই যদি তাই অসীম পাওয়ার মাঝে, ধন্য জীবন ধন্য মরণ বাঁচিব সকাল সাঁঝে। দুঃখ পাখি যত গলা খুলে গান শোনায় ঘিরিয়া কত, ভোলায় প্রকৃতি নাচন ছন্দে দুলিয়া মনের মতো। দেখে নেই রূপ প্রকৃতির সাজ, মনের খেয়াল আসে, সেই তো অশেষ শ্রেষ্ঠ পাওয়া জীবন ছন্দবাসে। আকাশের পানে চক্ষু তুলিয়া দেখি কত ছবি তাই, হৃদয় দুলিয়া দুলিয়া মাতনে মেঘগুলি ভেসে যায়। বৃষ্টির ফোঁটা সবুজ বনানী শীতল করে যে শির, সিক্ত পরাণ কিবা অনুভব অমৃত সুধানীর। দুদিনের তরে আসা ও যাওয়া মনে রাখবে না কেউ। সময়ের ধারা চলিছে সমানে, ব্যস্ত তাহার ঢেউ। জীবন চলুক জীবনের মতো নদীরই পাড়া স্রোতে, নাওয়াটি হলে আজি এই ঘাটে যেতে হবে নিভৃতে। রয়েছে অপার আমা চারিধার নয়নের মুখপানে, উপহার সেজে বুকে লয় টানি আস্বাদি তাহা ঘ্রাণে। নমস্কার।